Ki keno Kivabe এপিসোডে আপনাকে স্বাগতম। আজ আমাদের বিষয় সালাত। সালাত মুসলিমদের জন্য একটি গুরুত্বপূর্ণ ইবাদত। এই ভিডিওতে আমরা সালাত বিষয়ক 5টি বিষয় সংক্ষেপে আলোচনা করব। সালাত কি, কেন সালাত আদায় করতে হয়, সালাত মানব জীবনে কীভাবে আসলো, সালাত আদায়ের উপকারিতা, সালাত আদায়ের পদ্ধতি এবং সর্বশেষে আমরা সব বিষয়ের সারসংক্ষেপ সম্পর্কে জানব। সালাত কি? সালাত বা নামাজ ইসলাম ধর্মের একটি মূল ইবাদত। এটি মুসলমানদের জন্য আল্লাহর সঙ্গে সরাসরি যোগাযোগের একটি মাধ্যম। নির্দিষ্ট পদ্ধতিতে এবং নির্দিষ্ট সময়ে আদায় করা হয় এই ইবাদত। সালাতে মুসলমানরা আল্লাহর কাছে নিজেদের নত করে এবং তার আজ্ঞা পালনের প্রতিশ্রুতি দেয়। কেন সালাত আদায় করতে হয়? সালাত আদায়ের পেছনে বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। ১. আল্লাহর আজ্ঞা পালন। সালাত আদায় করা আল্লাহর একটি সরাসরি আজ্ঞা। মুসলমান হিসেবে আল্লাহর উপর বিশ্বাস রাখা মানে তার আজ্ঞা মেনে চলা। আত্মশুদ্ধি। সালাত আদায়ের মাধ্যমে মানুষ নিজেকে পরিশুদ্ধ করে। এটি এক ধরনের আধ্যাত্মিক স্নান যা মানুষকে পাপ থেকে দূরে রাখে। আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপন। সালাত আদায়ের মাধ্যমে মানুষ আল্লাহর সঙ্গে একটি গভীর সম্পর্ক স্থাপন করে। এটি মানুষকে আল্লাহর কাছে আরও নিকটবর্তী করে তোলে। শান্তি ও স্বস্তি। নিয়মিত সালাত আদায় করা মানুষের মনে শান্তি ও স্বস্তি আসে। এটি মানুষকে মানসিকভাবে শক্তিশালী করে। সামাজিক সম্পর্ক স্থাপন। মসজিদে একত্রিত হয়ে সালাত আদায় করার মাধ্যমে মুসলমানরা একে অপরের সঙ্গে সম্পর্ক স্থাপন করে এবং একটি সম্প্রদায় গঠন করে। এছাড়াও সালাত আদায়ের পেছনে অনেকগুলো গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। সালাত মানব জীবনে কীভাবে আসলো? সালাত মানব জীবনে আসার ইতিহাস পবিত্র কুরআন এবং হাদিসের মাধ্যমে জানা যায়। প্রথম মানব হজরত আদম আলাইহিসসালাম থেকে শুরু করে পরবর্তী সময়ের নবী রসুলগণ সকলেই সালাত আদায় করতেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাতে আল্লাহ তাআলার কাছ থেকে সালাতের বিধান পেয়েছিলেন। তিনি এই বিধান সকল মানুষের মাঝে পৌঁছে দেন। সালাত আদায়ের উপকারিতা। শারীরিক ও মানসিক স্বাস্থ্য। নিয়মিত সালাত আদায় করা শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য উপকারী। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, চিন্তা কমায় এবং মানসিক স্থিতিশীলতা বজায় রাখে।
সামাজিক সম্পর্ক। মসজিদে একত্রিত হয়ে সালাত আদায় করার মাধ্যমে মুসলমানরা একে অপরের সঙ্গে সম্পর্ক স্থাপন করে এবং একটি সম্প্রদায় গঠন করে। আধ্যাত্মিক উন্নতি। সালাত আদায়ের মাধ্যমে মানুষের আধ্যাত্মিক উন্নতি হয়। এটি মানুষকে আল্লাহর কাছে আরও নিকটবর্তী করে তোলে। এছাড়াও সালাত আদায়ের অনেক উপকারিতা বিদ্যমান। সালাত আদায়ের পদ্ধতি। সালাত আদায়ের নির্দিষ্ট একটি পদ্ধতি রয়েছে। এই পদ্ধতি কোরআন ও হাদিসে বিস্তারিতভাবে বর্ণিত আছে। সালাত আদায়ের জন্য বিশুদ্ধ হওয়া, কেবলামুখী হওয়া এবং নির্দিষ্ট কিছু কাজ করতে হয়। সারসংক্ষেপ। সালাত মুসলিমদের জন্য একটি গুরুত্বপূর্ণ ইবাদত। এটি আল্লাহর সঙ্গে সরাসরি যোগাযোগের একটি মাধ্যম। সালাত আদায় করার মাধ্যমে মানুষের আধ্যাত্মিক উন্নতি করে, শান্তি ও স্বস্তি লাভ করে এবং সামাজিক সম্পর্ক স্থাপন করে। আপনি যদি সালাত আদায়ের পদ্ধতি ও এ ব্যাপারে আরও বিস্তারিত জানতে চান, তাহলে কোনো ইসলামিক পণ্ডিত বা আলেমের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আশা করি এই তথ্য আপনার জন্য উপকারী হবে।